খুব সাধারণ ঘরোয়া Lunchthali-র চুনো মাছের চচ্চড়িটা যে তোমাদের এত ভালো লাগবে আমি ভাবতেই পারিনি। নাও তোমাদের জন্য এই গঙ্গার চুনো কাচকির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা খুব চটপট তৈরি হয়ে যাবে, খেতেও দুর্দান্ত লাগে। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে 15 মিনিট রেখে দেওয়ার পর একটা মোটা শিটের কড়াই খুব ভালোভাবে গরম করে তাতে সর্ষের তেল দিয়ে মাছগুলো হাই ফ্লেম করে কিন্তু ভেজে নিতে হবে। কড়াই গরম হলেই মাছ ছাড়বে, তাতে প্রত্যেকটা মাছ গোটা গোটা করে ঝুরঝুরে করে ভাজা হবে। মাছ ভাজা হয়ে গেলে মাছ তুলে রেখে যে তেলটা থাকবে তাতে কালো জিরে ফোড়নে দিয়ে একটু রসুন আর পাকা লঙ্কা বাটা দিয়ে ভেজে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি। এই মাছের ঝালটা বেশি ভালো লাগে, তাই কাঁচা লঙ্কাটা বেশি করে দিলেই ভালো লাগবে। বেগুন আর আলুটা সরু সরু লম্বা লম্বা করে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। জলটা ঝরিয়ে ওই বেগুন আর আলুটা দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা হলে। এরপর লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে বেগুন আলুটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়েও হালকা করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে কম আঁচে আলুটা টমেটোটা সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে 10 মিনিট পর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর ভাজা মাছটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে, চাইলে তোমরা এইভাবেও ভাজা ভাজা নামিয়ে নিতে পারো। গরম ভাতে এটাও দুর্দান্ত লাগে। আর যদি একটু গ্রেভি পছন্দ করো তাহলে একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে একটু সেদ্ধ করে নিও আলু, মাছ, টমেটো সব কিছুকে। এরপর 10 মিনিট পর ঢাকনা খুলে একটু ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে হালকা নাড়াচাড়া করে গামাখা গামাখা করে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করো চুনো কাচকির ঝাল। রেসিপিটা কেমন লাগলো ট্রাই করে জানিও। ধন্যবাদ।